এই গরু, এই গাছটা ভাঙিল, ভাঙছে ভাঙছে। এ বাছুর কার? হ্যাঁ মা গাছ দিছে ভাঙ্গা। আরে সব গাছ দিতেছে ভাঙ্গা। এটা বাছুর কার? এটা গাছগুলো সব ভাঙ্গা দিল, শয়তান মার্কা বাছুর। লুডুস ঠিক আছে, এগুলা ড্যাম হইতে পারে, ড্যাম এগুলা। কিসের টাকা? টাকা
শহরের মানুষকে ঠকাতে না পারলেও মানুষ কিন্তু খুব সহজে গ্রামের মানুষদেরকে ঠকাইতে পারে। দেখেন এই লুডুসগুলো আর এই শ্যামাই, তারপরে আবার লিচুর প্যাকেট। আমার মনে হয় না এগুলো ভালো, আমার মনে হয় এগুলা হয়তো কোনো সমস্যা, ডেট আবার না হলে হয়তো কিছু সমস্যা আছে, যার কারণে গ্রামে এসে এই বাটিটা সহ 3টা লুডুস 3টা শ্যামাই 100 টাকা, অনেক বেশি কম দাম হয়ে গেছে না? এরকমভাবে কিন্তু মানুষকে ঠকায়া এরকম 2 নাম্বার জিনিস গ্রামে বিক্রি করা সম্ভব। তো পরবর্তী দেখি, খেয়ে দেখি কেমন।
এগুলা শ্যামাই দেখ, শ্যামাইয়ের প্যাকেট ড্যাম, এগুলো আল্লাহ জানে কেমন।
দেখো তো কত সুন্দর, দেখো। আর বলতে সেগুলো বলে ড্যাম, দেখো তো কত সুন্দর।
শ্যামাইয়ের প্যাকেট এমন হাওয়া ছাড়া কি লিগা?
এগুলো হাওয়া ছাড়াই তো দোকানেও তো বিক্রি করে হাওয়া ছাড়া। নানি একটা কাজ করো, সেমাই আনবো, আনতে আম্মু, আনবা, ছিলবো ছিলবো।
হুম হুম না না এখন না,
আমি না খাও সেমাই খাবি না, খাও কেন?
না পরে।
এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি সামনে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।
হুম তোমার লালা নানি, তোমার লালা নানি গোবর লেড়ে দেয়।
জেল খা, জেল খা।
হুম জেলখালারি দিছে, জেলখার 12টা বাজামো। দেখো একটা বটবটি সিরা ভিডিও বানাও, সাথে তারা তারা একটা বটবটি সিরা ভিডিও বানাও।
আমি বলবো ছিলবো।
আমার মেয়েটা না পাগল, দেখছেন কান্না করতেছে, তো কান্না করতেছে, আমি ওরে কোলে করে নিয়ে গেছি, আমি কি আমি একটা বটবটি চুরি করি, ও কান্না চুপ করতেছে, সিম চুরি করি কান্না চুপ করতেছে। মানে আমি যখন চুরি করতে যাইতেছি তখন চুপ, কান্না বন্ধ করতেছে, আবার যখন চুরি করব না চলে যাইতেছে আবার কান্না করতেছে।
কত সুন্দর দেখা যাইতেছে না শাকগুলা।
কেমন ব্যাক করলে একটা মাইয়া আমার, দেখেন এখনো কান্না করতেছে। ও মানে চুরি করতে গেলে ভালো কান্না করবে না। সবাই দেখো সুমাইয়া কেমনে কান্না করে। তো অবশ্যই।